আসসালামু আলাইকুম, আমি অঞ্জু বলছি ইন্ডিয়ার ত্রিপুরা থেকে। অঞ্জু ব্লগে সবাইকে welcome করে আজকে আরও একটা নতুন daily lifestyle video share করছি। আপনারা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে খুব বেশ ভালো আছি। আজকে আমি আর আমার হাজব্যান্ড মিলে আমরা দুজন খুব সকাল সকাল মর্নিং ওয়ার্কে বেরিয়েছি। এখানে আমরা ফজরের নামাজ পড়েই বের হয়েছি। এই প্রায় 1 কিলোমিটার হেঁটেছি। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এলাকার বিডিও অফিস। আর এই এলাকা কিন্তু আমার দাদা শ্বশুর, চাচা শ্বশুরের। এখন আমি এদিক দিয়ে যাচ্ছি। আর এই সকালের ঠান্ডা বাতাসটা খুব বেশ ভালো লাগছিল, আর আমরা দুজন মিলে উপভোগ করেছিলাম আর অনেক কিছু গল্প করেছি। এই তো দেখতে পাচ্ছেন একটা লোক, ও কিন্তু খুব সকাল সকাল তাল গাছের নিচ থেকে কিছু তাল কুড়ে নিয়ে এসেছে। ও গল্প করছিল আমাদের সাথে, আমরা শুনেছি। এরপর এই তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের চারিপাশটা একদম সবুজে ঘেরা, আর এজন্য বেশ ভালো লাগে আর খুবই নিরিবিলি ছিল। আমি ক্যামেরা ঘুরিয়ে দেখিয়েছিলাম যে চারিদিকটা কীরকম হয়েছে। আর এদিকে আমাদের ওখানে মাজারখানা আছে, ওখানে আমার হাজব্যান্ড জিয়ারত করেছিলেন, আরও একজন ছিলেন, ওটা ভিডিও করেছিলাম কিন্তু এখন আর দেখতে পারছি না। এরপর আমরা দুজন মিলে ঘরে চলে এসে হাত পা ধুয়ে এখন আমি নাস্তা রেডি করছি। এখানে আমি রুটি বানাচ্ছি, রুটির কাইটা মেখে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর ইদানিং অনেক আপুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, কিন্তু ওনারা এসে বলছেন যে আমি আপনার পরিবারের সদস্য হলাম, বন্ধু হয়েছি, পাশে এসেছি, আমার পরিবারে ঘুরে আসুন। এরকম বলা কিন্তু ঠিক নয়, আমার এবং আপনার চ্যানেলের ক্ষতি হচ্ছে। এটা বললে আমি কারো ভিডিওতে যাব না আর দেখবো না। এই তো আমরা নাস্তা করতে করতে এখানে বৃষ্টি চলে এসেছে।
আমরা যখন হেঁটেছিলাম তখনই একদম অন্ধকার ছিল আর আকাশে খুব মেঘ ছিল। এখন নাস্তা করা শেষ হতে হতে বৃষ্টি চলে এসেছে। আমরা অফ ক্যামেরায় নাস্তা করে এখন আমি দুপুরের জন্য রান্না করব। এখানে আমি কোয়াশ আর আলু নিয়েছি, এগুলা দিয়ে আর এই ছোটো মাছ দিয়ে রান্না করব। এখানে কাঁকরোল ভাজি, সরি কেরালা ভাজি করেছি, আর এদিক দিয়ে আমি কোয়াশ রান্নাটা করে নিচ্ছি। এটা একটু সাদা সাদা হলে খেতে ভালো লাগে, কিন্তু আজকে একটু লাল হয়ে গিয়েছে, এজন্য খেতে ভালো হয়েছে, তবে দেখতে তেমন ভালো লাগেনি। আমার মনে হয় একটু সাদা হলুদ হলুদ থাকলে দেখতে বেশ ভালো লাগে আর খেতেও খুব মজা হয়। আর আমার ছেলেমেয়েরা কিন্তু তরকারির মধ্যে মাছ দিয়ে রান্না করলে ওরা তেমন একটা খেতে চায় না, তবু আজকে রান্না করলাম ওদের জন্য আলাদা বাজি করে রেখেছি, ওরা এগুলা মিশিয়ে খেয়েছে। এজন্য আমি সবসময় মাছ ছাড়া তরকারিটা রান্না করি। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমার রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখন আমি কয়েক রকমের সবজি মিশিয়ে একটা তরকারি রান্না করছি। এখানে বরবটি, গাজর আর আলু দিয়েছি, দিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি। ওরা এই সবজিটা বেশ পছন্দ করছে, ওটা দিয়ে ভাত খেয়েছে আর আলহামদুলিল্লাহ খেতেও খুব মজা। এই তরকারি দিয়ে সকালের নাস্তায় রুটি খেতেও বেশ ভালো লাগে। আর টমেটোটা আস্ত রেখেছি, এটা যখন ঝোল দেব তখন এটা কেটে দেব। এই তো আমি অফ ক্যামেরায় রান্নাগুলা করে নিয়েছি, এখন এগুলাকে ঢেলে নিয়েছি। আজকে তাহলে এই পর্যন্ত, আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আরও কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।